এইটা হচ্ছে সমুদ্রের উপর দিয়ে নির্মিত পৃথিবীর সর্ববৃহৎ ব্রিজগুলোর মধ্যে একটি অন্যতম। এই ব্রিজটা সম্পূর্ণ সমুদ্রের উপর দিয়ে, আপনি দেখেন এই পাশটা হচ্ছে সমুদ্র, মানে নদী না কিন্তু, সম্পূর্ণ সমুদ্রের উপর দিয়ে জংশান শহর থেকে শেনজেন শহর পর্যন্ত গিয়েছে। এইটা একটু খেয়াল করে দেখেন, এখানে স্পিড লিমিট হচ্ছে একশো, একশোর ঊর্ধ্বে বেশি চালানো যাবে না, কারণ এটা সমুদ্রের উপর ব্রিজ, ব্রিজে প্রভাব ফেলতে পারে সম্ভবত এরকম কোনো কিছু। এই কারণে এখানে একটা নির্দিষ্ট লিমিট আছে একশো। দেখেন আমার এই যে পাশে, আমি অবশ্য একশো তিনে এখন, চারপাশেই সমুদ্র, এটা ব্রিজ সমুদ্রের উপরে কত বড়, এক দুই তিন চার পাঁচ লেনের এটা। ওই পাশেটা হচ্ছে ইমার্জেন্সি লেন, আর এইখান পাশে হচ্ছে চারটা হচ্ছে গাড়ি চলাচলের জন্য। খেয়াল করে দেখেন স্পিড লিমিট আছে এখানে একশো, একশোর ঊর্ধ্বে চালালে আবার জরিমানা করবে। দেখা যাচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল করে দিতে পারে। চায়নাতে ড্রাইভিংয়ের কিছু কিছু সিস্টেম আছে, আপনি যে ইচ্ছা মতো গাড়ি চালাবেন তা পারবেন না। আপনার যে নির্দিষ্ট একটা গতি আছে, এই গতির ঊর্ধ্বে গাড়ি চালালে আপনার ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল করে দিবে। চাইনিজ ড্রাইভিং লাইসেন্সের বছরে বারো পয়েন্ট থাকে, মানে আপনার ড্রাইভিং লাইসেন্সের বারো পয়েন্ট থাকবে। বারো পয়েন্টের মধ্যেও আপনি যদি কোনো আইন অমান্য করেন তাহলে আপনার ওই ড্রাইভিং লাইসেন্স থেকে পয়েন্ট কর্তন করবে। দেখা যাচ্ছে আপনি কোনো সিগন্যাল মানেননি, লাল বাতি ছিল কিন্তু আপনি গাড়ি চালিয়ে চলে গেছেন, আপনার ড্রাইভিং লাইসেন্স থেকে ছয় পয়েন্ট কেটে নিবে এবং আপনাকে জরিমানা করবে হচ্ছে তিন চার হাজার টাকা। এবার দুইবার যদি আপনি একই আইন ভঙ্গ করেন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল করবে, আপনাকে নতুন করে আবার পড়াশোনা করে এক্সাম দিতে হবে পরবর্তী বছর। মানে এক বছর আপনার ড্রাইভিং লাইসেন্স পাবেন না, যে বছর ক্যান্সেল করে দিবে সেই বছর আর পাবেন না, পরবর্তী বছর যে আপনাকে নতুন করে এক্সাম দিয়ে পাশ করে তারপর আবার ড্রাইভিং লাইসেন্স নিয়ে আবার চালাতে হবে। বুঝতে পারছেন? তো আমাদের এখানে সবারই বারো পয়েন্ট করে থাকে, আইন অমান্য করলেই ড্রাইভিং লাইসেন্স বাতিল হওয়ার একটা সম্ভাবনা থাকে, এই কারণে সবাই আইন মান্য করে। আর পাশাপাশি হচ্ছে জরিমানা, মানে আপনি প্রচুর পরিমাণে জরিমানা দেওয়া মানে থাকে, দেখা যাচ্ছে চার পাঁচ হাজার টাকা, দশ পনেরো হাজার টাকা এরকমই হতে পারে অনেক সময়। তো এই কারণে মানে আইনের যে প্রয়োগটা এইটা প্রচুর পরিমাণে এখানে, এই আইনের প্রয়োগের ফলে কেউ আইন অমান্য করে না। কারণ কি, আইন অমান্য করলেই তো আইন প্রয়োগ হবে, তখন আমার জরিমানা হবে, এই জরিমানা কোথা থেকে দিব, এরকম একটা বিষয়। আমার পাশে হচ্ছে, ওই পাশে হচ্ছে শেনজেন শহর। আমি শেনজেনে যাচ্ছি আজকে। আমি জুহাই শহরে থাকি, জুহাই থেকে শেনজেনে যাচ্ছি।
তো এটা হচ্ছে সেই সমুদ্রের উপর দিয়ে নির্মিত ব্রিজ পৃথিবীর। এইটা হচ্ছে ল পঞ্চান্ন কিলোমিটার এই পাশে, ওই পাশটা ওই পাশটা পঞ্চান্ন কিলোমিটার ব্রিজ সমুদ্রের উপর দিয়ে। কল্পনা করেন, সমুদ্রের উপর দিয়ে একটা ব্রিজ পঞ্চান্ন কিলোমিটার, নদী না কিন্তু সমুদ্র। সেখানে সমুদ্রের বড় বড় ঢেউ আছে। আবার এই ব্রিজটা এত উঁচু করা লাগছে যে নিচ দিয়ে বড় বড় জাহাজগুলো চলাচল করতে পারবে, বুঝতে পারছেন? মানে এই ব্রিজের নিচ দিয়ে বড় বড় জাহাজগুলো চলাচল করতে পারবে, সেইভাবে মানে বড় করা লাগছে, উঁচু করা লাগছে। খেয়াল করে দেখেন কত সুন্দর চায়না, আপনার কল্পনা থেকে বেশি সুন্দর। মানে আপনি বাংলাদেশে বসে যতটুকু কল্পনা করতে পারবেন তার থেকেও বেশি সুন্দর চায়না, বুঝতে পারছেন? চায়নাতে আসেন, চায়না ভ্রমণ করেন। আমি চায়নাতে থাকি, যারা চায়নাতে আসতে চান আমার বাসাতে ভ্রমণ করতে পারেন, থাকতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। মানে আপনার হোটেলে থাকা লাগবে না, আপনি আমার বাসাতে থাকতে পারবেন। আমি আপনার জন্য এটুকুই করতে পারি। তবে আমি খুবই ব্যস্ত, আমি শুধুমাত্র আপনাকে সময় দিতে পারবো শনিবার এবং রবিবার। শনিবার এবং রবিবারে আপনি যদি আসেন তাহলে অবশ্যই আমি আমার আশেপাশের শহরগুলো আপনাকে ঘুরাইয়ে দেখাতে পারবো, বাংলাদেশি গেস্ট হিসাবে, বাংলাদেশি ভাই বোন হিসাবে ইনশাআল্লাহ। যারা আসতে চান আসতে পারেন। আমি জোহাই শহরে থাকি।
三百米处机位拍照。
জীবন এখানে অনেক সুন্দর, ঠিক আছে? কেউ ছিনতাই করবে না, আপনি কোনো জিনিস রেখে গেলে কেউ নিয়ে যাবে না, ঘরে তালা মারা না থাকলেও কেউ কোনো কিছু চুরি করবে না, ঠিক আছে?
发生距离请小 心驾驶。五百米处
জীবনটা অনেক সুন্দর এখানে,
一百拍照。当前车速
কেউ আপনাকে কোনো কিছু করবে না, আপনি আপনার মতো করে চলবেন, কেউ আপনাকে মারধর অন্যায় কোনো কিছু করবে না, কোনো কিছু আপনার উপরে চাপিয়ে দিবে না। আপনি আপনার মতো করে সুন্দরভাবে এখানে বসবাস করতে পারবেন। আমি আমি একজন মুসলিম হিসাবে যে আমি এগারো বছর বসবাস করি এখানে, আমি বলবো যে আসলে কোনো সমস্যা না। আমি নামাজ পড়ি আমার মতো, আমি রোজা রাখি আমার মতো, কেউ কাউকে বাধা দিবে না। আপনি আপনার মতো করেন, সমস্যা কি? আমি আমার মতো করতেছি, আমি মুসলিম রেস্টুরেন্টে খাচ্ছি, আমি বৌদ্ধদের সরি চাইনিজ রেস্টুরেন্টে খাচ্ছি না, বা আমি হালাল মাংসগুলো কিনে খাচ্ছি। চায়নাতে আপনি পাবেন না বা জীবন কঠিন এরকম কোনো শব্দ নাই, বুঝতে পারছেন? সব কিছুই পাবেন। আর আমার একটি সৌভাগ্য হচ্ছে, আমি যেখানে বসবাস করি দেখি যে চাইনিজ মুসলিম রেস্টুরেন্ট যেগুলো, লানজো লামিয়ান, এইরকম রেস্টুরেন্ট প্রতি মানে আমার বাসা আসার বাসার আশেপাশে থাকবে একটা একটা দুইটা করে। এই জন্য আমার হালাল খাবার খাওয়া সম্পর্কে মানে খাওয়ার জন্য কখনো কোনো সমস্যা হয়নি। হালাল খাবার আমি সব সময় পেয়ে থাকি, বুঝতে পারছেন? এ দেখেন, এই যে এই সামনের এই যেটা, ওইখানে একটা পার্কের মতো, মানে আপনি ওখানে আড্ডা দিতে পারবেন, আইল্যান্ড করা, ওই পাশে আইল্যান্ড করা। এখানে মানে যাইতে দিচ্ছে না, যাইতে কালকে যাব।
隧道内
এই পাশটা ওই দেখেন শহরগুলো, সেনজেন, একটু খেয়াল করে দেখেন, ওই দিকে ওই দিকে ওইদিকে সবই ওই সেনজেন শহর।
注意右 侧
আমরা শেনজেন শহরে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকে কিছু প্রোডাক্ট কিনবো, বাংলাদেশি আমার অনেক কাস্টমারদের প্রোডাক্টগুলো দিতে হবে, এই জন্য শেনজেনের শহরে যাচ্ছি প্রোডাক্ট কেনার জন্য। এটা দেখেন, এটা সম্পূর্ণ পানির নিচ দিয়ে গেছে, ঠিক আছে। এইখানে এখানে আবার করছে কি যে মানে উপর দিয়ে জাহাজ চলাচল করার জন্য এইটা, এই মাঝখানের এই যে এই পজিশনটা, এটা পানির নিচ দিয়ে করে করছে, ট্যানেল করে, মানে ব্রিজ করছে ওই পাশ থেকে, এই পাশটা আবার ট্যানেল করছে মাঝখানে, যাতে মানে বড় বড় যে জাহাজগুলো, সেই জাহাজগুলো উপর দিয়ে চলাচল করতে পারে খুব সুন্দরভাবে।
区间车速。压线
অবশ্য এখন আধুনিক মানে চাইনিজ যে ব্রিজগুলো করতেছে, এরা অধিকাংশ ক্ষেত্রে আপনার ট্যানেল করে। ট্যানেল করলে সুবিধা হচ্ছে উপরে কোনো সমস্যা হবে না, মানে জাহাজ সব কিছু খুব সুন্দরভাবে চলাচল করতে পারবে। আর নিচ দিয়ে ট্যানেল করে রাস্তা তৈরি করে নিয়ে যাবে, মানে উপরে সম্পূর্ণ পানি, সমুদ্রের নিচে, বুঝতে পারতেছেন? এই যে আমি যে গাড়ি চালাচ্ছি এখন সমুদ্রের নিচে, উপরে সম্পূর্ণ পানি। যখন দুর্ঘটনা ঘটবে আপনার জীবন, আমি অবশ্য এটা ভয় করে না, মানুষের জীবন হচ্ছে এখানে, যেখানে আপনার মৃত্যু লেখা থাকবে সেখানেই মারা যাবেন।
驾驶。
আল্লাহ আপনাকে যেখানে যত পর্যন্ত হায়াত দিয়েছেন তত পর্যন্তই বাঁচতে পারবেন। স্বর্ণের ঘরে লুকিয়ে থাকলে, লোহার ঘরে লুকায় থাকলে আপনার মৃত্যু হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আমার একসময় চিন্তা হতো, এই বিষয়টা নিয়ে খুবই ভাবতাম যে আমি তো চায়নাতে থাকি, যদি আমি মারা যাই তাহলে আমার এই দেহটা কি হবে, মাটি দিবে কে, আমি তো একা থাকি এখানে, আল্লাহ তুমি কি কর, মানে কি অবস্থা হবে আমার। পরে একটা জিনিস খেয়াল করে দেখলাম, এমন তো হইতে পারে যে আমার মৃত্যু যেখানে লিখে রেখেছেন আল্লাহ সেখানেই আমার মৃত্যু হবে, এটা স্বাভাবিক। তো আমি দেখা যাচ্ছে এরকম হলো, আমি আজীবন চায়নাতে বসবাস করলাম, কিন্তু আল্লাহ আমাকে মৃত্যু লিখে রাখছে, আমি বাংলাদেশে গেলাম, হঠাৎ করে মারা গেলাম, মানে আমার দেহটা বাংলাদেশে থাকলো, মানে এরকমই। আবার এমনও হতে পারে যে আমি আজীবন মুসলমান দেশে মৃত্যুবরণ করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, বা আমি আমি নিজে নিজে মনে করলাম যে না আমি বিদেশি বিদেশি দেশে যাব না, আমি যদি মারা যাই তাহলে কি হবে, এরকম একটা কিছু হলো, ঠিক আছে। পরে দেখা যাচ্ছে আমি বিজনেস করি, আমি বাংলাদেশে থাকি, হঠাৎ করে চায়নাতে আসলাম প্রোডাক্ট কেনার জন্য, আমি চায়নাতে মারা গেলাম, ঠিক আছে, তখন আমার দেহটা বাংলাদেশে নিয়ে যেতে হবে। এই যে ঝামেলা, এই জন্য আমার এখন আর ভয় করে না এই এই বিষয়গুলো নিয়ে। এই একটা জিনিস বিশ্বাস করি, আল্লাহ যেখানে মৃত্যু লিখে রেখেছেন সেখানেই মৃত্যু হবে। সুতরাং আপনি কোথায় বসবাস করতেছেন, পরবর্তীতে আপনার কি হবে, আপনার লাশটা কীভাবে কীভাবে মাটি দিবে, কেউ দিবে কি না, এই সমস্ত চিন্তা আপনার করার দরকার নেই, বুঝতে পারছেন? আপনার চিন্তা হচ্ছে বসবাস যেখানেই করেন না করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, নামাজ কালাম পড়েন, মানে ইসলামের পথে চলেন, ঠিক আছে, কারোর সাথে অন্যায় করেন না, দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য একটা সুব্যবস্থা করে রাখছে, ঠিক আছে। আল্লাহই মহান পরিকল্পনাকারী, আপনার জন্য সুব্যবস্থা করে রাখছে।
内分岔，向右前方进入匝道，前方向。
সুতরাং টেনশন করার কোনো কিছু নাই, এইগুলো নিয়ে ভাবার কোনো কিছু নাই। শুধুমাত্র কোনো অন্যায় করেন না, ইসলামের পথে চলেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার একটা ব্যবস্থা করবে। খেয়াল করে দেখেন, আমি কিন্তু সেই কখন থেকে গাড়ি চালাচ্ছি, এখনও কিন্তু পানির নিচে, ব্রিজের মধ্যে, ট্যানেলের মধ্যে। এই ট্যানেলগুলো কত দীর্ঘ একটু খেয়াল করে দেখেন, ট্যানেলগুলো কত দীর্ঘ। ওহো, আমাকে যেতে হবে চাষ। উহু,
巡航内退出。隧道内分岔，向右前方进入匝道，上坡。
আহা, এই যে সাদা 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 লাইন দেখছেন, এই লাইন মানে আপনি ক্রস করতে পারবেন না এই লাইনগুলো। আপনি যদি ক্রস করেন তাহলে আপনাকে জরিমানা করবে, এরকম একটা বিষয়।
隧道内分岔，向右前方进入匝道，上坡。
কিন্তু এখানে ক্যামেরা আমি কি করব বুঝতেছি না।
隧道内分岔，
ও, সামনের দিকে ক্রস করা যাবে।
前方向。
হ্যাঁ, এই এই দেখেন, এই যে ডট ডট দেওয়া না, ডট ডট দেওয়া মানে আপনি লাইন ক্রস করতে পারবেন, কিন্তু সলিড সাদা লাইন থাকলে আপনি ক্রস করতে পারবেন না, মানে সোজা লাইন চলে গেছে যেটা, এটা এটা মানে কি আপনি ভিতরে গাড়ি চালাতে হবে।
规划路线，向右前方进入
আর এই যে ডট ডট, এটা আপনি এ পাশে যেতে পারবেন, ও পাশে যেতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন।
一百拍照，请控制车速。
বাংলাদেশি ড্রাইভারগুলো অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট করে বা এই ঝামেলা হয়গুলো, এই যে রাস্তাঘাটের নিয়মগুলো, রাস্তায় আপনি কে আগে যাবে কে পিছনে যাবে। আমাদের চায়নাতে আপনি যখন ড্রাইভিং শিখবেন তখন আপনাকে এগুলো শেখায়, মানে চারটা এক্সাম হয়, চারটার এক্সামের মধ্যে এগুলো শেখায় যে কীভাবে কোথায় দিয়ে যেতে পারবেন, এই যে রাস্তা সিগন্যালগুলো,
出隧道。
片叫做 Tap Tap，里面有非常多好玩的游戏啊，喜欢玩的宝宝下载一下。
ঠিক আছে। সামসাঙ্গিতে নিয়ে যা।
这 里有 一个
এই দেখেন, এই যে দুই পাশে এই যে সলিড, মানে আপনি কোনো পাশে যেতে পারবেন না, আপনাকে সোজা চালাতে হবে, বুঝতে পারছেন? তারপর স্পিড লিমিট, তারপর আপনার কে আগে গাড়ি চালাবে, কে যাবে, যদি ডান পাশ থেকে একটা গাড়ি আসে তবে কে যাবে আগে, কে পরে যাবে, এই যে নিয়মগুলো, এগুলো শেখায় এক্সামে। গাড়ি চালানো তো কোনো ব্যাপার না, সবাই চালাতে পারবে, কিন্তু নিয়ম কানুনগুলো বাংলাদেশি ড্রাইভারগুলো কোনো নিয়ম কানুনই জানে না, কারণ এরা সবাই ওই বাংলাদেশে তো টাকা দিলেই ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়, এই জন্য নিয়ম কানুন তো আর শেখা লাগে না, ঠিক আছে। এটা হচ্ছে সমস্যা। যদি নিয়ম কানুনগুলো শেখে তাহলে আর সমস্যা হবে না, খুব সুন্দরভাবে গাড়ি চালাতে পারবে, অ্যাক্সিডেন্টের হার কমবে। চায়নাতে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ, দেখছেন? খেয়াল করে দেখেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের দেশটা কবে এত সুন্দর হবে, এত সুন্দর রাস্তাঘাট হবে। আমাদের দেশটা স্বপ্নপুরী। চায়না রাস্তা দেশটা আসলে স্বপ্নপুরী, বুঝছেন? চায়নাতে আসলে আমার মনে হয় বাংলাদেশি এমপি মন্ত্রীদেরকে চায়না ভ্রমণ করানো উচিত। চায়নাতে আসলে অনেক কিছু দেখতে পারবে। ইউরোপ আমেরিকা ভ্রমণ না করে চায়নাতে ভ্রমণ করা উচিত। চায়না ভ্রমণ করলে কিভাবে উন্নয়ন করতে হয়, কিভাবে দেশ সুন্দর করতে হয়, এইগুলো শিখতে পারবে অন্তত, এইগুলো শিখতে পারবে অন্তত, বুঝতে পারছেন? আমার সেটাই মনে হয় বাংলাদেশি বাংলাদেশি এমপি মন্ত্রীদের চায়না ভ্রমণ করা উচিত, চায়না দেখা উচিত। তাহলে তাদের মন মানসিকতা পরিবর্তন হয়ে যাবে, দেশ উন্নয়ন করার প্ল্যান তৈরি হয়ে যাবে। দেখেন এই যে চলতেছি, খেয়াল করে দেখেন।